আজকে পৃথিবীর জমিনে মুসলমান সমাজ বেধর্মীদের কাছে লাঞ্ছিত, অপদস্থ। তারা মনে করে আমাদের তীরের নিশানা হলো মুসলমান। সব থেকে প্রথম কথা হলো, আমাদের মুসলমানের প্রধানত পরিচয় হলো দুটো, একটা হলো তাকওয়া আর একটা হলো তাওয়াক্কুল। এই দুটো থেকে আজকে বর্তমান জামানায় আমরা পিছিয়ে যাওয়ার কারণে সর্ব জায়গায় অবহেলিত, লাঞ্ছিত, অপদস্থের শিকার আজকে মুসলমান সমাজ হচ্ছে। আর এই সুযোগ নিয়ে বিরোধী পন্থী যারা ইসলাম থেকে খারিজ, তারা আমাদের উপর বিভিন্ন রকম বিষয় চাপিয়ে দিচ্ছে। আসলে আমরা মুসলমান সমাজ, আজকে আমাদের উপরে যখনই কিছু আসে, আমরা মনে করি আমরা ঘুমের মধ্যে আছি। বুঝতে পারেননি? হয়তো মনে করছেন স্বপ্ন দেখেছি, আবার চোখটা বুজিয়ে নিলাম। পৃথিবীর জমিনে আজকে মুসলমান সমাজ প্রতিটা বিষয় যেটা বিরোধী পন্থী থেকে এসছে, সেটা গিলে নেওয়ার জন্য, ঘুমের ভান করার জন্য আজকে পৃথিবীর জমিনে মুসলমান সমাজ বেধর্মীদের কাছে লাঞ্ছিত, অপদস্থ। তারা মনে করে আমাদের তীরের নিশানা হলো মুসলমান। কারণ একটা কথা ভালো করে বুঝবেন, যখন এই বাবরি মসজিদের ব্যাপারে কথা বলেছিল, এই মুসলমান যদি নিজের শক্তিটা ধরে রাখতো, যখন তালাকের বিরুদ্ধে কথা বলেছিল, এই মুসলমান যদি তখন নিজের শক্তিটা ধরে রাখতো, মুসলমান যদি একবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তো, তখন ওরা মনে করতো না যে মুসলমান ঘুমের মধ্যে আছে। বরং তারা সর্বদাই যখনই মুসলমানরা বিভেদ হয়ে গিয়েছে, তখনই তারা মনে করেছে মুসলমানদের শক্তি দুর্বল, ওই জন্য আমাদের উপর বিভিন্ন রকম বিভিন্ন রকম চাপ সৃষ্টি করেছে। এর মূল কারণ হলো এটাই, যখনই তালাকের কথা বলেছে, ঘুমের মধ্যে আছে, এখন বিষয়টা ভাবার নেই। যখনই বাবরি মসজিদের কথা বলেছে, ঘুমের মধ্যে আছে। উচিত ছিল তখন জাগরিত হওয়া, জেগে যাওয়া, তাদের বিপক্ষে সমগ্র মুসলিম একবদ্ধ হওয়া, সে যেই ধর্মের হোক, যে বিভেদ হোক না কেন, একবদ্ধ যদি আমরা তাদেরকে মানে নস্যাৎ করতে পারতাম, তাহলে তারা মনে করতো যে না, মুসলমানদের কোনো পাওয়ার আছে। একটা কথা মনে রাখবেন, তাদের কাছে বন্দুক থাকতে পারে, তাদের কাছে গুলি থাকতে পারে, তাদের কাছে বড় বড় কামান থাকতে পারে, কিন্তু মুসলমান সমাজের কাছে কামান না থাকলেও, গুলি না থাকলেও, মিসাইল না থাকলেও, ওই মুসলমানদের কাছে সব থেকে বড় সম্পদ ঈমান আছে। সব থেকে বড় সম্পদ ঈমান আছে। কারণ একটা গুলির শব্দ দিয়ে হাজার মানুষকে তাড়ানো যেতে পারে, একটা মিসাইল দ্বারা একটা প্রদেশকে বিখণ্ড করে যেতে পারে, কিন্তু আমি বলতে পারি, ইমানের শক্তি যদি মুসলমানরা তুলে ধরে, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর জমিনটাও একদম পুরো প্রকম্পিত হবে। সুতরাং আমরা আমাদের মূল যে পাওয়ার, এই পাওয়ারটা হারিয়ে ফেলেছি। একটা কথা মনে রাখবেন, মুসলমানদের সব থেকে বড় পরিচয় হলো এক আল্লাহ এক, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনকে ধরা। আজকে আমরা বিভেদের কারণ দেখুন, প্রধানত এক নম্বর আমাদের নিজের দিক দিয়ে প্রচুর সমস্যা হচ্ছে মুসলমানদের ক্ষেত্রে। আজকে আমরা যখন একে অপরের মধ্যে বিভেদে পড়ে গেছি, তখন না আমরা অর্থনৈতিক দিক দিয়ে আগাতে পারছি, না আমরা শিক্ষার দিক দিয়ে আগাতে পারছি। আজকে বর্তমান জমানায় আমরা যদি আগের দিকে তাকিয়ে দেখি, এই মুসলমানরা পৃথিবীর বুকে রকেট, অর্থাৎ আকাশ জমিনে রকেট, আকাশের দিকে রকেট পাঠিয়ে মুসলমানরাই প্রথম গর্ব করেছিল। যে কোনো কাজ হোক না কেন, প্রকৃত গুরুত্বপূর্ণ যে কোনো কাজে মুসলমানদের হাত দ্বারা হয়েছে। কিন্তু আজকে আমরা শিক্ষা থেকে পরিপূর্ণরূপে পিছিয়ে গেছি। আমি বলেছি, অঙ্ক নয়, ইংলিশ নয়, জেনারেল নয়, এই কোরআনের মধ্যে, এই হাদিসের মধ্যে, ইসলামী শিক্ষার মধ্যে গোপন রহস্য আছে, যে রহস্য তারা আজকে নয়, পৃথিবীর পূর্বের দিক দিয়ে সকল উলামারা, সকল আল্লাহ তাবারাক তাআলার প্রিয় বান্দারা, তারা পৃথিবীর চোখে ইসলামের মুখ উজ্জ্বল করেছে শিক্ষা দ্বারা, ইসলামী শিক্ষা দ্বারা। সব থেকে বড় কথা হলো, আজকে পৃথিবীর জমিনে যখন বিরোধী পন্থীরা তারা নিজেদের বড় বড় আবিষ্কার করে, বড় বড় কিছু করে তারা নিজেদের মধ্যে বুকের দাপট দেখাচ্ছে যে আমরা প্রকৃত শক্তির অধিকারী, কিন্তু ভালো করে একটা রহস্য তাদের যদি উদ্ঘাটন করা যায়, পুরো দেখা যাবে কোরআন হাদিস দ্বারা তারা পৃথিবীর জমিনে নিজের সম্মান উচ্চ করেছে। আর মুসলমান যখন 12 বছর বয়স হয়, 15 বছর বয়স হয়, তার টাকার প্রয়োজন, সব সব কাজে লাগে। কিন্তু এই মুসলমান সমাজ যদি আবার ইসলামী শিক্ষার দিকে পরিপূর্ণরূপে নিজের আকলটা দিয়ে দেয়, পরিপূর্ণরূপে নিজের আকলটা দিয়ে দেয়, আমি বলছি, পৃথিবীর জমিনে এই মুসলমান সমাজ আবার আকাশের বুকে রকেট পাঠিয়ে পৃথিবীর জমিনে নিজের বুকে দাপট দেখাতে পারবে। মুসলমান শুধু নামাজ পড়তে পারে না, মুসলমান শুধু রোজা করতে পারে না, মুসলমান শুধু ইসলামিক আইনগুলো মানতে পারে না, বরং মুসলমান দেশের জন্য, সমাজের জন্য বড় বড় উপহার দিতে পারে। এটা আমরা দেখাতে পারবো, আমাদের জন্য দরকার। একটা কথা বুঝুন, তাছাড়া আমাদেরকে তারা বিভিন্ন রকম যে কটূক্তি করে যে আমরা নাকি জঙ্গিবাদ, আমরা নাকি বিভিন্ন, এর সব থেকে মূল কারণ হলো আমাদেরকে মানসিকভাবে দুর্বল ভাবে। আমাদের উচিত আমাদের সকলে একবদ্ধভাবে, আবার যদি আমরা একবদ্ধভাবে আমাদের ইসলামকে প্রচার করি, পৃথিবীর চোখে যখন মুসলমানরা যাবে, মনে করবে একজন থাকলে পাশে 10 জন আল্লাহ তাবারাক তাআলা, আল্লাহ তাবারাক তাআলা 10 জনের যে শক্তি আল্লাহ তাবারাক তাআলা পাশে দিয়ে দেবে। এর সব থেকে মূল কারণ আমি প্রথমে বলেছি তাওয়াক্কুল, তাকওয়া। ভালো করে একটা কথা বুঝবেন, একটা সুন্দর যদি মালা হয় বা সুন্দর একটা পাত্র হয়।
ওই পাত্রে যত মিষ্টি রাখুন, বিরিয়ানি রাখুন, যা রাখুন, পাত্র যদি ময়লা হয়, কোনো ব্যক্তির খেতে রুচি হবে না। আমরা কোনো ব্যক্তি খেতে যাবো না। পাত্র খারাপ, যে জিনিস রাখুন না কেন, যত মূল্যবান জিনিস রাখুন, কেউ খেতে চাইবে না। আজকে আমরা যখন জিহাদের ডাক দিই, আমরা যখন বিরোধী পন্থীদের বিভিন্ন রকম কথা বলি, সব থেকে বড় কথা হলো আমাদের আসল জায়গাটাই খালি। আমাদের যে তামান্না, আমরা বিরোধী করব, আমরা আমাদের ইসলামকে উচ্চ করব, কিন্তু যে আমাদের মূল জায়গাটা, সেটা হলো প্রকৃত বিষয় থেকে খালি, সেটা হলো তাকওয়া, তাওয়াক্কুল। একদম পরিপূর্ণ খালি। দেখুন, এখানে একটা এখন জোশ হচ্ছে, বিভিন্ন রকম কিছু করবো, কিছুক্ষণ পরে না, আমি মুসলমান, আমি একটা মানুষ, আমার সন্তান আছে, স্ত্রী আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, পৃথিবীর জমিনে যারা ইসলামকে প্রচার করেছে, ইসলামকে উচ্চ করেছে, তাদের মধ্যে সব থেকে দুটো বিষয় ছিল। ওরা যখন ময়দানে যেত, জিহাদের ময়দানে যেত, তখন তাদের মনে যখন নিজের সন্তানের কথা আসতো, নিজের স্ত্রীর কথা আসতো, তখন যদি তারা আগে যদি ধাপটা একটু ছোট ফেলতো, এগুলো স্মরণ করার পর ধাপটা একটু বড় ফেলতো। কেন জানেন? তাদের মনে পড়তো যে আগে শুধু আমার নিজের জানকে কুরবান দিচ্ছিলাম, এখন আমি আমার স্ত্রীর ভালোবাসাকে কুরবান দিচ্ছি, আমি আমার এখন সন্তানের ভালোবাসাকে কুরবান দিচ্ছি, শুধুমাত্র আল্লাহর জন্য। আজকে বর্তমান সমাজে আমাদের মধ্য থেকে তাকওয়া তাওয়াক্কুলটা পরিপূর্ণরূপে চলে যাওয়ার কারণে প্রকৃত যে ইমানি জোশ, এই ইমানি জোশ থেকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের সকলে উচিত যে আমরা তাওয়াক্কুল এবং তাকওয়া অর্জন করে ইমানকে শক্তিশালী করে পৃথিবীর জমিনে যদি আমরা চলে যাই, আমরা সামনে গেলে এক একটা কামান হয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। সুতরাং একটা কথা মনে রাখবেন, তাকওয়া এবং তাওয়াক্কুলকে আমাদের অন্তত এই উলামা সমাজকে ঠিক করে, সমাজকে ঠিক করে আমরা যদি এক জায়গায় নিয়ে আসতে পারি, দেখবেন তখন ইনশাআল্লাহ প্রকৃত ইমানি জোশ আসবে, তখন প্রকৃত ইমানি শক্তি ইনশাআল্লাহ পৃথিবীর জমিনে আবার উঠে দাঁড়াবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। যাই হোক, আমরা সকলে জানি আজকে একজন আওলাদে মুজাদ্দিদে জামান আমাদের এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগছে সকলের মনে যে আজকে আমরা একজন পেয়েছি, আমাদের এখানে এসেছেন। সুতরাং আমরা চাই ইসলামকে আমরা যদি একত্রিতভাবে প্রচার করি, ইনশাআল্লাহ মানুষ আর বিভেদের মধ্যে পড়বে না। ভালো করে বুঝবেন। আজকে দেখুন, আমরা যে বিভেদটা হয় হক বাতিল নিয়ে, প্রধানত কথা হক বাতিল নিয়ে অবশ্যই সারা জীবন বিভেদ চলবে, এটা চলতেই হবে, তাহলে কোনোদিন প্রকৃত হকের স্বাদ পাওয়া যাবে না, প্রথম কথা। কিন্তু ভালো করে বুঝুন, আজকে যখন ওদিক দিয়ে একটা কথা বলছে, আমাদের দিক দিয়ে একটা কথা বলছে, একটা মানুষ দাঁড়িয়ে মূল জায়গায় দাঁড়িয়ে বিভেদের মধ্যে পড়ছে, আমি যাবো কোন দিকে? এই প্রশ্নটা তার মুখে যাচ্ছে। সুতরাং এই প্রশ্নটা যদি দূর করা যায়, আমরা যদি একমত হই, আবার ইসলামকে প্রচার করি, ইনশাআল্লাহ পৃথিবীর যুগে যে ইসলামের রোশন, ইসলামের সৌন্দর্য, ইসলামের গন্ধ আবার সুরভিত হয়ে ইসলামের সৌন্দর্য পৃথিবীর প্রতিটা মানুষের চোখে আবার ধরা পড়বে। সুতরাং আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আমরা সকলে দোয়া করব, আল্লাহ তাআলা হকগুলোকে একমত হয়ে ইসলামের শক্তিকে পৃথিবীর বুকে বাড়ানোর মতো তৌফিক দান করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে এক একটা প্রকৃত উলামা সেজে সমাজের বুকে পদার্পণ করার মতো তৌফিক দান করুন। এই বলে সংক্ষিপ্ত বক্তৃতা ইতি করছি। ভুল ভ্রান্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।